নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
চুঁচুড়া মাঠ নিয়ে বিরোধীদের ধারাবাহিক অভিযোগে সরব হল তৃণমূল। সোমবার চুঁচুড়া খাদিনা মোড়ে জেলা তৃণমূল কার্যালয়ে আয়োজিত সাংবাদিক বৈঠকে শহর তৃণমূলের নবনিযুক্ত সহ সভাপতি সঞ্জয় পাল এবং ক্রীড়া জগতের পরিচিত মুখ জব্বর ভৌমিক স্পষ্ট জানিয়ে দিলেন, এই অভিযোগের কোনো ভিত্তি নেই, মাঠ নিয়ে বিভ্রান্তি ছড়ানোই বিরোধীদের মূল উদ্দেশ্য। তৃণমূল নেতৃত্বের দাবি, চুঁচুড়া মাঠ আজও সর্বসাধারণের জন্য উন্মুক্ত। খেলার উন্নয়ন, অনুশীলনের পরিকাঠামো ও সাধারণ মানুষের ব্যবহার, সব ক্ষেত্রেই মাঠের সঠিক রক্ষণাবেক্ষণে প্রশাসন তৎপর। জব্বর ভৌমিক বলেন, আমরা নিজেরা খেলোয়াড়, তাই মাঠের গুরুত্ব ভালোই বুঝি। অন্যদিকে সঞ্জয় পাল জানান, ভোটের রাজনীতির স্বার্থেই বিরোধীরা মিথ্যে অভিযোগ করছে। মানুষ জানে মাঠ কাদের কারণে উন্নত হয়েছে।
আজকে আপনারা জানেন, বিগত বামফ্রন্টের আমলে 2011 সালের পূর্বে চুঁচুড়োর মাঠে কী পরিস্থিতি ছিল। জানেন, চুঁচুড়ো মাঠের পাশেই কি হতো সেটা চুঁচুড়োর নাগরিকরা সকলেই জানে। চুঁচুড়ো বিধানসভায় যখন বিধায়ক হিসাবে অসিত মজুমদার মহাশয় নির্বাচিত হয়, তখন চুঁচুড়োর ক্রীড়াপ্রেমীদের কথা ভেবে তিনি কিন্তু চুঁচুড়ো মাঠের দিকে নজর দিয়েছে। আজকে যেভাবে মাঠগুলো খুব সুন্দরভাবে সেই খেলার যাতে সুন্দরভাবে খেলা হয় তার একটা সুন্দর ব্যবস্থা করেছে, মাঠটা ঘেরা হয়েছে। এবং আপনারা হয়তো অনেকেই জানেন, চুঁচুড়োর যারা ক্রীড়াপ্রেমী আছে তারা জানে, আমার পাশেই একজন ক্রীড়াপ্রেমী আছেন, যে প্লেয়ার তৈরি কখনো বড় মাঠে হয় না। চুঁচুড়ো মাঠে কখনো প্লেয়ার তৈরি হয়নি। প্লেয়ার তৈরি হয়েছে অশ্বিনী বরাট, যিনি ক্রীড়াবিদ ছিলেন।